হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আওরাকবাসী, না না, উনি আল্লাহর ফেরেশতা নন, আল্লাহর ফেরেশতা হলাম আমি, আর আমার সাথে যিনি আছেন তোমাদের সাথে কথা বলতেছেন তিনি হলেন শেষ জামানার পয়গম্বর, সর্বশেষ যার আবির্ভাব হবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাটা শোনার সাথে সাথে আওরাকবাসী বলতে শুরু করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা শোনার সাথে সাথেই তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে একটা ওসিয়ত আমানত করে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের যুগে যারা ছিল তাদের বলেছে, তোমরা যদি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাও, তার সাথে সাক্ষাৎ ঘটে, তাহলে আমার সালাম জানায়ও। এইভাবে আমাদের যত পূর্ববর্তী গোষ্ঠী গিয়েছে সবাই এক প্রজন্ম আরেক প্রজন্মকে এই ওসিয়ত জানায় গেছে। আমাদের কাছে এই ওসিয়ত আমানত আছে, অতএব আমাদের পয়গম্বর মুসা নবীর পক্ষ থেকে আপনার নিকট সালাম। ওয়া মিন কওমি মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে কিছু লোক এমন আছে যারা হেদায়েতের দিকে দাওয়াত দেয়, হকের দিকে দাওয়াত দেয়, সত্যের দিকে দাওয়াত দেয়, ওয়া বিহি ইয়াদিলুন, নিজেদের ভিতরে ইনসাফপূর্ণ বিচার করে। এই আয়াত কেন নাজিল হইল? এর আগে আয়াতগুলির মধ্যে আলোচনা গেছে যে মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে একটা দল সামিরি সহ একটা দল তারা মূর্তি পূজার মধ্যে লেগে গেছে, তারা কাফির হয়ে গেছে। অর্থাৎ বনি ইসরাইলের অপরাধগুলি আল্লাহ পাক আলোচনা করেছেন। এই আয়াতের মধ্যে আবার আল্লাহ পাক আলোচনা করতেছেন বনি ইসরাইলের সব মানুষ যে খারাপ, ইহুদিদের মধ্যে সব মানুষ খারাপ, বিষয়টা এমন না। আল্লাহ পাক বলে দিচ্ছেন, আগে তো বলে আসছি বনি ইসরাইলের এই এই লোকগুলি পথভ্রষ্ট হয়ে গেছে, কাফের হয়ে গেছে, তবে এই বনি ইসরাইল ইহুদিদের মধ্যে কিছু লোক আবার ভালো আছে যারা সত্যের দিকে দাওয়াত দেয়, নিজেদের মধ্যে ন্যায় বিচার করে।
এই আয়াত নাজিল হয়েছে যাদের সম্পর্কে, এই লোকগুলি কারা, এই লোকগুলি সম্পর্কে তাফসীরের মধ্যে বেশ কয়েকটা রেওয়ায়াত এসেছে যে আল্লাহ পাক যে বলেছেন বনি ইসরাইলের মধ্যে সব লোক খারাপ না, কিছু লোক ভালো আছে যারা সত্যের দিকে দাওয়াত দেয়। ওরা কারা? ওরা হলো হযরতে ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরে লিখেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিদের মধ্য থেকে কিছু মানুষ সত্যকে গ্রহণ করেছিল, সত্যের পক্ষে দাওয়াত দিয়েছিল। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের মধ্যে বড় আলেম ছিলেন। তারপরে ইবনে সুরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইহুদিদের মধ্যে বড় একজন আলেম ছিলেন। ইহুদি থেকে তারা মুসলমান হয়েছে। এই আয়াত দ্বারা বুঝাইছে যে মুসা আলাইহিস সালামের জাতি সবাই কাফের হয়ে গেছে, বিষয়টা এমন না। কিছু মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত হয়ে মুসলমান হয়েছে। আর কোন কোন মুফাসসিরগণ বলেছেন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক যে বলেছেন বনি ইসরাঈলের মধ্যে কিছু লোক ভালো, যারা সত্যের দিকে মানুষদেরকে দাওয়াত দেয়, যারা নিজেদের মধ্যে ন্যায় বিচার করে, ওরা কারা? ওরা হলো ওই লোকগুলি হযরত মুসা আলাইহিস সালামের জাতির লোকেরা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর কাজ করেছে, কিন্তু তাদের মধ্যে একটা দল ছিল যারা মুসা আলাইহিস সালামের শরীয়ত মেনেছে, হযরত মুসা আলাইহিস সালামের শরীয়ত মেনেছে। মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে যারা ঈসা আলাইহিস সালামের জামানা পেয়েছে তারা ঈসা নবীর উপরেও ঈমান এনেছে। অর্থাৎ তারা পর্যায়ক্রমে নবীদের উপরে ঈমান এনেছে। আবার কোন কোন তাফসীর কারকগণ বলেছেন যে ইহুদিদের মধ্যে বারোটা দল ছিল, একটা দল তো নবীদেরকে হত্যা করেছে। একটু চিন্তা করেন, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর তাদেরকে হত্যা করেছে, অতএব ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্য থেকে একটা দল ইমানের উপর অটল রয়েছে আর আল্লাহকে বলছে, আল্লাহ এই জালেমদের সাথে পারতেছি না, তুমি আমাদের বাঁচাও, কোনো দিকে যে আমাদেরকে ইমানের উপরে অটল থাকার তৌফিক দাও।
তাফসীর কারকরা বলেছেন, এই ঈমানদারদের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। এই ঈমানদাররা অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়নি, বরং মিশর তার আশপাশ এলাকা থেকে তারা বের হয়ে গেল। যাইতে যাইতে তারা পৃথিবীর পূর্ব দিক, পৃথিবীর পূর্ব দিক হলো চীন। এই চীন পার হইয়া আহ আরো বহু পূর্ব দিকে, যা এখনো পৃথিবীর অংশ হিসাবে মানুষেরা আবিষ্কার করতে পারে নাই, ওই চীনের পূর্ব দিকে তারা চলে গেল। ওখানে যাইয়েই তারা জীবনযাপন করা শুরু করল। তাফসীরের মধ্যে আসছে, ওখানে তারা জীবনযাপন করে, ওখানে তারা আল্লাহর ইবাদত করে ওখানেই থেকে গেল। এবং ওখানে পৃথিবীর কোনো মানুষ যাইতে পারে না, পৃথিবীর কোনো মানুষ ওখানে যাইতে পারে না। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারেও তারা শেষ পর্যন্ত হয়েছে। ওই লোকগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ পর্যন্ত আল্লাহর নবীর উপরেও ঈমান এনেছেন। এমনকি তারা কেবলা মানত বাইতুল মুকাদ্দাসকে, একসময় তারা কাবা শরীফকে কেবলা মানছেন। তারা শনিবার দিনকে পবিত্র দিন, এবাদতের দিন মনে করত। সর্বশেষ শুক্রবারকে তারা পবিত্র ও এবাদতের দিন হিসেবে মেনে নিয়েছেন। এমনকি তাদের গুণ হলো তারা পরস্পর জুলুম করে না, কেউ কারো প্রতি হিংসা করে না। এবং আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাই এদের সম্পর্কে আরও বলেছেন যে ওরা জালেমদের থেকে বাঁচার জন্য চীন থেকে আরও বহু পূর্ব দিকে একটা সাগর আছে, যে সাগরের নাম হলো আওরাক। ওই আওরাক সাগরের পাশে তারা বসবাস শুরু করল। এবং এই এলাকাটার একটা বৈশিষ্ট্য আছে, সারা রাত বৃষ্টি হয়। যে এলাকায় বৃষ্টি যত বেশি হয় ওই এলাকায় ফসল তত বেশি হয়, কারণ বৃষ্টির কারণে জমিন উর্বর থাকে। যেখানে বৃষ্টি হয় না ফসলও সহজে হয় না, পানি দিতে হয়। তো ওখানে তারা কৃষি কাজ করে এবং পৃথিবীর কোনো মানুষ তাদের কাছে যাইতে পারে না। এদের সম্পর্কে একটা আলোচনা আসছে, বিস্ময়কর আলোচনা, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, মেরাজে যাওয়ার সময় ওই আওরাকবাসীর সাথে জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে দেখা করাইছেন। সুবহানাল্লাহ বলেন। কেন দেখা করাইছেন? আল্লাহর নবী পৃথিবীতে এসে গেছেন, আওরাক নামক সাগরের পারে পৃথিবীর কোনো মানুষ যাইতে পারে না।
এখনো একদল মানুষ এই ঘটনারে অস্বীকার করে, বলে বর্তমান পৃথিবী হলো স্যাটেলাইটের যুগ, এখানে বৈশা বৈশা আমেরিকা কোন শহরে কি হইতেছে সব দেখতেছে। ওই যে ইসরায়েলি দেখেন না আক্রমণ করে, কাতারে আক্রমণ করছে, যেখানে লোকেরা বসে আছে ওখানে আক্রমণ করছে, ওই নেটওয়ার্কের সাহায্যে স্যাটেলাইটের মাধ্যমে দেখতেছে এবং ওই অনুযায়ী আক্রমণ, ওই অনুযায়ী ইরানে আক্রমণ করেছে, ইরানিরাও আবার ওইভাবেই স্যাটেলাইট দিকে দিকে ইসরায়েলে আক্রমণ করেছে। এই স্যাটেলাইটের যুগে আওরাক একটা জাতি বসবাস করে মুসা আলাইহিস সালামের যুগ থেকে, আর এখনো পৃথিবীর মানুষ জানবে না, এটা হতে পারে না। অতএব এই ঘটনা দুর্বল, এই ঘটনা মানা যাবে না। এটা কিছু কিছু মুফা মুফাসসিরদের বক্তব্য। আর যারা এই ঘটনাকে সত্য বলেছেন ওনাদের যুক্তি হইল, মিয়া আবিষ্কার করতে পারো নাই এই জন্য অস্বীকার করতেছ। একটা জিনিস আবিষ্কার না করতে পারলে অস্বীকার করা যায় না। এর বাস্তব একটা উদাহরণ হলো, বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি? জোরে বলেন, নাম কি? আমেরিকা। সন্দেহ আছে কোনো? সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, কোনো সন্দেহ নাই। আবিষ্কার হয়েছে কত বছর হয়েছে? আমাদের নবী তো আইসা চলে গেছে চোদ্দশো বছর, আমেরিকা আবিষ্কার হয়েছে মাত্র আড়াইশো বছর। আড়াইশো বছর আগে পৃথিবীতে আমেরিকা নামক রাষ্ট্র ছিল, কেউ জানত না। তাহলে একটু চিন্তা করে দেখেন, আড়াইশো বছর আগে আমেরিকা নামক একটা রাষ্ট্র ছিল, কেউ জানত না। এখন আওরাক নামক একটা জাতি বসবাস করে, চীনের পরে কি আছে আমরা জানি না। অতএব একটা জাতি আছে, এটা অসম্ভব বা আবিষ্কার হবে না, এটা তো বলা যায়। এখন আবিষ্কার হয়নি, এমন একটা যুগ আসতে পারে, আবিষ্কার তো হতেও পারে। অতএব মুফাসসিরগণ বলেছেন যে এই আওরাকবাসীর ঘটনা সত্য ঘটনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে যাওয়ার সময় ওখানে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আওরাক জাতির কথাও হয়েছে। যেমন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহর নবীকে নিয়ে গেলেন, আল্লাহর নবী আওরাকবাসীর সাথে কথা বলতেছেন। এবার জিবরাইল আলাইহিস সালাম আওরাক জাতিরে বলতেছে, ও আওরাক জাতি, কার সাথে কথা বলতেছো চিনো? এবার আওরাকবাসী বলতেছে, না চিনি না, তবে আমরা তো জানি এখানে কোনো মানুষ আসতে পারে না, এখানে কোনো মানুষ আসতে পারে না, হয়তো আল্লাহর তৈরি ফেরেশতা টেরেস্তা হবে।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আওরাকবাসী, না না, উনি আল্লাহর ফেরেশতা নন, আল্লাহর ফেরেশতা হলাম আমি, আর আমার সাথে যিনি আছেন তোমাদের সাথে কথা বলতেছেন তিনি হলেন শেষ জামানার পয়গম্বর, সর্বশেষ যারা আবির্ভাব হবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাটা শোনার সাথে সাথে আওরাকবাসী বলতে শুরু করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা শোনার সাথে সাথেই তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই যে আল্লাহ পাক বলছে, বনি ইসরাইলের মধ্যে একটা জাতি আছে যারা সত্যকে গ্রহণ করে, সত্যের দাওয়াত দেয়, নিজেদের মধ্যে ইনসাফ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতে শুরু করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে একটা ওসিয়ত আমানত করে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের যুগে যারা ছিল তাদের বলেছে, তোমরা যদি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাও, তার সাথে সাক্ষাৎ ঘটে, তাহলে আমার সালাম জানায়ও। এইভাবে আমাদের যত পূর্ববর্তী গোষ্ঠী গিয়েছে সবাই এক প্রজন্ম আরেক প্রজন্মকে এই ওসিয়ত জানায় গেছে, আমাদের কাছে এই ওসিয়ত আমানত আছে, অতএব আমাদের পয়গম্বর মুসা নবীর পক্ষ থেকে আপনার নিকট সালাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী মুসা আলাইহিস সালামের সালামের জবাব দিলেন। আমার ভাইয়েরা, তাফসিরের মধ্যে আরো বিস্ময়কর ঘটনা এসেছে। হযরতে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আলোচনা করেছেন, তারপরে অন্যান্য মুফাসসিরগণ আরো লম্বা আলোচনা করেছেন। আওরাকবাসীদেরকে লক্ষ্য করে আমাদের নবী প্রশ্ন করলেন, হে আওরাকবাসী, তোমরা একটা সংরক্ষিত এলাকার মধ্যে আছো, এই এলাকার মধ্যেই তোমরা থাকো, আল্লাহ পাক এই এলাকার জন্যই তোমাদের মনোনয়ন করেছেন, এই এলাকার মধ্যেই থাকো। তবে তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের জীবন ধারণের মাধ্যম কি এবং তোমাদের কাছে ওজন করার মতো কোনো পাল্লা আছে কিনা? কারণ মালপত্র মাপার জন্যে ওজন যন্ত্র দরকার। ওজন করার জন্য তো এখন অনেক প্রকার যন্ত্র বেরিয়েছে। আগে যেটাকে দাড়ি পাল্লা বলা হতো, এই পাল্লা দিয়েই মাপা হতো। অতএব মাপার যত যন্ত্র তৈরি হোক সবগুলির নাম মিজান, মানে পাল্লা।
আল্লাহর হাবিব বললেন, তোমাদের জীবন ধারণের ব্যবস্থা কি আর মাপার কোনো যন্ত্র আছে কি? তারা বলল, হুজুর আমাদের জীবন ধারণ হলো আমরা জমিনের মধ্যে বীজ বপন করি, ওখান থেকে ফসল হয়, ওই ফসল ফলাদি আমরা ভক্ষণ করি। আমাদের কাছে কোনো মিজানের পাল্লা নাই, মাপ দেওয়ার যন্ত্র নাই। আল্লাহ নবী বললেন, তাইলে একজনরে যদি আরেকজন মালামাল দিতে হয় তাইলে কেমনে দিবা? আওরাকবাসী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মাপার যন্ত্রের কোনো প্রয়োজন নাই, কারণ আমরা যখন জমিনের মধ্যে ফসল ফলাই, যতই বেশি হোক না কেন, আমরা যখন ফসলগুলি একত্রিত করি তখন অনুমান করি এত দিনের জন্যে কতগুলি ফসল আমাদের লাগবে। আমাদের যতটুকু ফসল লাগে খাবারের জন্য এতটুকু আমরা নিয়ে আসি, আর বাকিগুলি জমিনের মধ্যে রেখে আসি, যার প্রয়োজন হবে তারা নিয়ে যাবে। তাহলে আর মাপ দুবের দরকারটা কি? আমাদের অতিরিক্ত যা তা তো আমরা আনি না, আমরা জমিনে রেখে আসি, এই জমিনের মধ্য থেকে যাদের প্রয়োজন ওরা নিয়ে যায়। এখন আমাদের বিষয়গুলি যদি এমন থাকতো, টাকা পয়সা যা রুজি করি রাস্তার মধ্যে রেখে দিব, যার দরকার এখান থেকে নিয়ে খরচ করবে, আমার দরকার হইলে আবার এসে নিব, এমন যদি হইতো, যার দরকার নাই সে নিবে না, তাইলে টাকা রাখতে কোনো অসুবিধা ছিল না। কিন্তু এখন যদি আপনি কয়েক ট্রাক টাকাও রাখেন, হে কামলা লইয়া ভরে টাকা নেবে। তো ওদের চরিত্রটা কেমন ছিল? ওরা এই সম্পদ অতিরিক্ত মালামাল নিত না, অথচ নিজেরা পরিশ্রম করে উৎপন্ন করেছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, হে আওরাকবাসী, তোমাদের মধ্যে লোকজন মিথ্যা টিথ্যা বলে কিনা, মিথ্যা কথা বলে এমন লোক আছে কিনা? আওরাকবাসী বলল, আল্লাহর নবী, আমাদের মধ্যে মিথ্যা কথা বলে এমন লোক নাই। কারণটা হলো, কেউ যদি মিথ্যা বলে, উপর থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আগুন এসা তারে জ্বালায়া পুড়ায়া শেষ করে দেয়। অতএব আমাদের মধ্যে কেউ মিথ্যা টিথ্যা বলে না। এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা আরেকটা জিনিস লক্ষ্য করলাম, তোমরা যে বাড়ি ঘর বানাইছো সবার বাড়ি ঘর একরকম। ঢাকা শহরে যদি আপনি ঘুরেন, দশতলা দশতলা বিল্ডিং এক লাইনে যদি দেখেন, তাও দশটা বিল্ডিং একরকম হবে না। দশটা বিল্ডিং কালারে হোক ডিজাইনে হোক কিছু না কিছু ভিন্নতা আছে, কিন্তু ওরা যে বাড়ি বানাইছে সবার বাড়ি একরকম।
আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তোমরা যে বাসস্থান তৈরি করেছ, বাড়িগুলি তৈরি করেছ, সব এক রকমের, কারণটা কি? এবার আওরাকবাসী বলল, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজনের বাড়ি দিকে যাতে আরেকজনের হিংসা না হয় এই জন্যে সবার বাড়ি একরকম করে তৈরি করেছি, যাতে কারো প্রতি কারো হিংসা না হয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, আওরাকবাসী, তোমাদের প্রত্যেকের বাড়ির সামনে একটা কবর খনন করে রাখছো। মারা যাওয়ার পরে মানুষ কবর খনন করে, তাও বাড়ির সামনে গেইটের সামনে কেউ কবর খনন করে না। তোমরা গেইটের সামনে কবর খনন করে রেখেছো, এর কারণটা কি? আওরাকবাসী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের সামনে বাড়ির সামনে আমরা কবর খনন করে রেখেছি এই জন্যে বাড়ি থেকে বের হতেও যেন আমাদের কবরের কথা স্মরণ হয়, আবার বাড়িতে প্রবেশ করার সময় কবরের কথা যেন আমাদের স্মরণে থাকে। তাইলে জাতিটা কেমন? মুফাসসিরগণ বলেছেন, আল্লাহর হাবিব মেরাজ থেকে আসার পরে এই আয়াত নাযিল হয়, ওয়ামিন কওমি মূসা উম্মাতুন ইয়াহদুনা বিয়াদিলুন। এই আয়াত বনি ইসরাঈলের মধ্যে মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে কিছু লোক আছে যারা সত্যের দাওয়াত দেয়, নিজেদের মধ্যে সুবিচার করে, ইনসাফপূর্ণ বিচার করে। এই আয়াত দ্বারা বোঝালো এই আওরাকবাসী সম্পর্কেই আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছে। তাইলে আওরাকবাসী পৃথিবীতে আছে, কিন্তু এখনো আবিষ্কার হয় নাই। কেন হয় নাই? চীনের পূর্ব দিকে কি আছে কেউ জানে না। এর মানে কিছু নাই এটা বলা যায় না, কারণ দুনিয়ার মানুষ ওখানে যাইতে পারবে না, এটা আল্লাহর বিধান। মুসা আলাইহিস সালামই বলে গেছে, তোমরা তোমাদেরকে আল্লাহ পাক এমনভাবে নিরাপদ করবেন পৃথিবীর কোনো মানুষ এখানে আসতে পারবে না। আল্লাহর হাবিবও বলে আসছে, তোমরা যে জায়গাটায় আসো ওখানেই থাকো, তোমরা ফেতনা থেকে এখানে মুক্ত। বাইরে এলে অন্যদের সাথে মিশা ফেতনার মধ্যে পড়ে দেবে। আমার ভাইয়েরা, তাইলে বোঝা গেল এই আয়াতের মধ্যে বুঝাইছেন যে সত্যের কিছু অনুসারী ইহুদিদের মধ্যেও যুগে যুগে বের হয়ে আসছে। এটা আল্লাহ আমাদের নবীর যুগেও, ঈসা আলাইহিস সালামের যুগেও, মুসা আলাইহিস সালামের যুগেও ভালো মানুষ ছিল, খারাপ মানুষও ছিল।